নমস্কার বন্ধুরা, আজকে কি রান্না করেছি চলো দেখে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে রান্না করবো শুক্তো। দেখো কি কি নিয়েছি: উচ্ছে, রাঙা আলু, কাঁচকলা, পেঁপে, আলু, ডাঁটা, বড়ি। বড়ি তো দিতেই হবে। তো চলো রান্নাটা করে ফেলি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, ভেজে নেবো বড়িটাকে। দেখো তেল কত গরম হয়ে গেছে, একবারে দিতেই ভাজা হয়ে গেল। তুলে নেবো বড়িটা, ছোট্ট ছোট্ট বড়ি। তো এবার দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটাকে কিন্তু আমি আগে ভালো করে ভেজে নেবো, কেন উচ্ছে যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু অনেক তেতো লাগবে আর সেটা কিন্তু ভালো লাগবে না। তো আমি জানি না তোমরা কেমন করে করো, আমি উচ্ছে দিয়ে যদি শুক্তো করি তাহলে উচ্ছেটা কিন্তু আগে আমি ভেজে নেবো, ভালো করে ভেজে নেবো। আর আমি দুবার করে ফোড়ন টোড়ন দেবো না, একবারেই আমি রান্নাটা করবো, কেন আমার কিন্তু টাইম নেই, তো এমনিতেই দেরি হয়েই যাচ্ছে। তো এই দেখো একটু পাঁচফোড়ন এর মধ্যেই দিয়ে দেবো, তো ভাজাটা হয়ে যাবে একসাথে। আর আমি মশলা দেবো। তো এই দেখো উচ্ছেটাও ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। এরকম ভেজে নেবে উচ্ছেটাও, বড়ির মধ্যেই নিয়ে নিলাম। তো পাঁচফোড়নটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো। দেখো আমার আলাদা আলাদা করে দেখানোর সময় নেই, তোমাদের তো আগে দেখিয়ে দিয়েছি কী কী সবজি দিয়েছি। তো আমার মতো যদি তাড়াহুড়ো থাকে কারো বা তাড়াতাড়িতে রান্না করতে চাও তাহলে আমার রেসিপিটা অবশ্যই দেখো, তোমাদের সহজ মনে হবে। তো এই যে দেখো সব সবজি দিয়ে এবার আমি এটাকে ভালো করে তেলের উপর নেড়ে নেবো। বাবা কি ফাটছে দেখো। তো এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো বেগুন, এবার ভালো করে কিন্তু ভেজে নেবো। তো এবার দিয়ে দেবো নুন। তো সুন্দর করে নেড়ে নেড়ে সবজিটাকে ভেজে নেবো। তো দেখো সবজি কিন্তু বেশ ভাজা হয়েছে। এই দেখো দিয়ে দিচ্ছি মশলাটা, এর মধ্যে আছে আদা, সর্ষে আর রাঁধুনি বাটা। তোমরা কি দাও আমাকে জানিও। দিয়ে দেবো বেশ খানিকটা দুধ। আর এই যে দেখো লাস্টে দিয়ে দেবো এক চামচ ঘি। এই দেখো এই ঘিটা আমি এখন ব্যবহার করছি, ঘিটা কিন্তু বেশ ভালো, তো আমার খুব ভালো লাগে। তো এবার আমি এই ঘিটা এনেছি। তো যেহেতু অনেকটা শুক্তো তাই আমি দু চামচ ঘি দিলাম, তোমরা পরিমাণ মতো দেবে। তো কিছুক্ষণ ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে শুক্তো। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন রেসিপি দিতে ভালো লাগবে। পুরোটা হয়ে গেলে দেখাচ্ছি। হ্যাঁ লাস্টে একটু দেবো চিনি, তো চিনি না দিলে তো ভালোই হবে না, তো অল্প চিনি দিয়ে দিলাম।
তো দেখো দেখতে কেমন হয়েছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে, তো খেতেও ভালোই হবে। তো আমি একটু দেখে নেবো সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখো দেখে কেমন লাগছে। তো ভিডিওটা সবাই দেখো প্লিজ। তো এই দেখো রেডি হয়ে গেছে শুক্তো, আর এখানে ডিমের ঝাল আর রুটি, আর ভাতটা দেখালাম না। তো সবাই দেখো ভিডিওটা, আর কে খাবে চলে এসো।